নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের ভর্তা রেসিপি। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। আর এই পটলের ভর্তা যেদিন রান্না করবেন আর সেই দিনে পটলের ভর্তা ছাড়া আর যাই করবেন সেটাই কিন্তু অতটা ভালো লাগবে না, মনে হবে যেন এই সমস্ত ভাতটা এই পটলের ভর্তা দিয়েই খেয়ে নিই। তাই পটলের ভর্তা আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই আমি পাঁচশো গ্রাম potol নিয়েছি আর পটলটাকে কিন্তু চেঁচে নিচ্ছি, ছাড়িয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে চেঁচে নিলেই হবে। চেঁচে নিয়ে এবারে পটলটাকে মধ্যিখান দিয়ে চালা করে নিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। পটলগুলোকে অবশ্যই এইভাবে কেটে নেবেন, খুব বড় করে কাটার কিন্তু প্রয়োজন নেই। এই রেসিপি খেতে এতটাই স্বাদ হয় বন্ধুরা, আপনারা যদি একবার এইভাবে বানিয়ে খান আর এর এই রেসিপি দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, আর দ্বিতীয় পদের কিন্তু প্রয়োজন হবে না। এইভাবে আমি সমস্ত পটলগুলোকে কেটে নিয়েছি। এবার পটলগুলোকে একটা ঝুড়ির মধ্যে তুলে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে এবারে আমি যে পটলগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব পটলগুলোকে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। অল্প পরিমাণে লবণটা অবশ্যই দেবেন, তাতে পটলের জলসা ভাবটা কিন্তু লাগবে না। দিয়ে দশ মিনিট আমি রান্না করে নিয়েছি। দেখুন দশ মিনিট পরে ফিরে এসেছি, মাঝেও এক দুবার নাড়াচাড়া আমি করে দিয়েছিলাম। এখন দশ মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটা হাইয়ে দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবারে জল ঝরিয়ে ছেঁকে ছেঁকে পটলের টুকরোগুলোকে আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। এইভাবে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। নিয়ে পটলের টুকরোগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নেবো। সমস্ত পটলের টুকরোগুলো নিয়ে ঠান্ডা হতে দেবো। দেখুন ঠান্ডা হয়ে গেছে। দশ মিনিট দশ থেকে পনেরো মিনিট রাখলেই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা মিক্সিং জারের মধ্যে আমি পটলের পেস্ট potol খানিকটা নিয়ে পেস্ট করে নিয়েছি। দেখুন এই রকম মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। একবারে আমার পেস্টটা রেডি হবে না, তাই আমি দুবারে পেস্টটাকে রেডি করে নেব। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন। আপনারা লাইক করলেন লাইক করলে আমার ভিডিও বানানোর উৎসাহ কিন্তু বাড়ে।
তাই অবশ্যই একটা লাইক করবেন। দেখুন পটলের পেস্টটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল আর চারটে শুকনো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। শুকনো লঙ্কাগুলো কিছুক্ষণ একটু লাল লাল করে ভেজে নেব। নিয়ে আমি দুটো শুকনো লঙ্কা আর খানিকটা সর্ষের তেল কাটিয়ে তুলে রেখে দেবো, এটা আমি পরে ব্যবহার করব। এবার আমি দিয়ে দেবো এক চামচ, ছোটো চামচের এক চামচ কালো জিরে আর দশ কোয়া রসুন আমি থেতো করে নিয়েছিলাম, সেই রসুনটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেবো লাল লাল করে, যতক্ষণ না কালারটা চেঞ্জ হয় ততক্ষণ ভেজে নিতে হবে। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা রেসিপিটা, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। দেখুন রসুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম, আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকেও আমি একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। দেখুন এইভাবে লাল লাল করে ভেজে নিলেই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হবে। এবারে যে পটলের পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে বেশ ভালো করে কিছুক্ষণ আমি হাই ফ্লেমে, তারপরে কিছুক্ষণ লো ফ্লেমে এইভাবে করে পটলটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। পটলের মধ্যে যে রসটা আছে সেটা অনেকটাই শুকনো করে নেব, তাতে পটলটা খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। দেখুন এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি যোগ করে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা আমি আগেও দিয়েছি, সেই হিসেব করে লবণটা দিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে বেশি না হয়ে যায়। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে পটলের ভর্তা। দেখুন জলটা আমি অনেকটাই শুকনো করে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে পটলের ভর্তাটা তুলে নিয়ে যে তেল আর শুকনো লঙ্কাটা আগে তুলে রেখেছিলাম সেটার মধ্যে যোগ করে দিলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা।